মদন মিত্র কিন্তু Firhad Hakim মন্তব্যে বলছে যে BJP এত লাফাচ্ছে কেন, BJP র কি যায় আসে, এত সেকুলার BJP কবে থেকে হলো, একটা কথা মুখ ফসকে বলে ফেলেছে Firhad Hakim.
মদন মিত্র আর কোনো স্ট্যান্ডার্ড আছে? এখন অসুস্থ আছেন, এখন শুয়ে রয়েছেন, ওনাকে বাদ দিন। উনি কি বলেছেন, BJP কি ওনার কথা শুনে করবে নাকি? উনি BJP কন্ট্রোল করেন। একটা সাম্প্রদায়িক লোক, যেখানে যে চেয়ারটাতে নেতাজি সুভাষচন্দ্র বোসের মতন ব্যক্তি ছিলেন, সেই চেয়ারে বসে জিহাদি বক্তব্য রাখবেন, তা BJP ছেড়ে দেবে? ববি হাকিমের এই জিহাদি বক্তব্য, ওনাকে Mamata Banerjee যদি সত্যি সত্যি আমাদের দেশটাকে ভালোবাসতেন আর নিরপেক্ষ হতেন, ওনাকে ইমিডিয়েট ওকে পদ থেকে বহিষ্কার করতেন, সরিয়ে দিতেন, রিমুভ করতেন। করেছে?
কিন্তু ফেসবুক পেজ মানে পেজ থেকে তো পোস্ট করেছে যেটা দলের কোনো যোগ নেই এর সঙ্গে,
আরে ওতে কি আছে? ও তো I wash. হিম্মত আছে Mamata Banerjee ববি হাকিমের বিরুদ্ধে কিছু স্টেপ নেওয়ার? 2009-এর কথা মনে নেই? ওকে টিকিট না দিয়ে তাপস পালকে দেবে বলেছিল, Mamata Banerjee বাড়ি আক্রমণ করেছিল দলবল নিয়ে, তারপর তাকে আবার টিকিট দিল, আবার আরবান ডেভেলপমেন্ট মিনিস্টার করলো 2011-এ। এবং কোটি কোটি টাকা যে ইনকাম হচ্ছে আরবান ডেভেলপমেন্ট মিনিস্টারের মাধ্যমে, কলকাতা মেয়র থাকাকালীন বা আপনার যখন এই ডেপুটি মেয়র ছিলেন, তা তার কি একটা অংশ পিসির পকেটে আসছে না, ভাইপোর পকেটে আসছে না?
এবং সেখানে কিন্তু দেখা যাচ্ছে যে জাল পাসপোর্ট উদ্ধার হচ্ছে বাংলাদেশের এই ঘটনাটা ঘটার পর থেকে।
এখন তো আপনি এমন বলছেন জাল পাসপোর্ট উদ্ধার হচ্ছে। এই যে টোটাল পাসপোর্ট সিস্টেমটা কি আছে বলুন তো? পাসপোর্ট যেটা দেবে সেন্ট্রাল গভর্নমেন্টের সংস্থা, কিন্তু টোটাল যে পুলিশ ভেরিফিকেশন করবে তো রাজ্য পুলিশ, তার ডিআইবি, ডিস্ট্রিক্ট ইন্টেলিজেন্স ব্রাঞ্চ থেকে। তা তৃণমূলের নেতারা বলে দিচ্ছে ও হচ্ছে অনুপ্রবেশকারী, এটা বাইরে বলা যাবে না, ওর false voter I card, Aadhaar card করিয়ে দিচ্ছে এবং করে দিয়ে তাকে সেই সমস্ত জিহাদি লোকগুলোকে তার এখানে পাসপোর্ট করে দিচ্ছে। তারা কিছুদিন পর দুবাই যাচ্ছে, সেখানে মালও নিয়ে আসছে, নিয়ে এসে এখানে দিচ্ছে। এবার পুরো একটা জিহাদি নেটওয়ার্ক চলছে, যেটা CPIM এর আমল থেকেও চলছিল। তৃণমূল তো CPIM এরই সমস্ত অপকর্মের উত্তরসূরি, আর তো কিছু নয়।
রোহিঙ্গাদের কথা বললেই তৃণমূল কংগ্রেস বলে যে বর্ডারে তো বিএসএফ রয়েছে, কেন্দ্রীয় ব্যাপার, আমরা কেন কথা বলবো।
ও তো বলবেই, ওকে বলুন না যে প্রেস করে যে এতদিন ধরে যে জমিগুলো দিতে চেয়েছে সেই জমিগুলোকে দিক। ফেডারেল স্টেটের স্ট্রাকচার অনুযায়ী সেন্ট্রাল গভর্নমেন্ট তো রেলের জন্য বা হাইওয়ের জন্য বা এয়ারপোর্টের জন্য বা বর্ডার ফেন্সিংয়ের জন্য নিজে তো জমি এনক্রোচ করতে পারে না, রাজ্য সরকার করতে হবে, কিনে দিতে হবে বা এনক্রোচ করতে হবে, সেইটা করে সেন্ট্রাল গভর্নমেন্টকে হ্যান্ড ওভার করবে, সেন্ট্রাল গভর্নমেন্ট তার উপরে করবে। তা কেন জমি দিচ্ছে না এতদিন ধরে চাওয়া সত্ত্বেও? কমিউনিস্টরা একই করতো জ্যোতি বসু, বুদ্ধদেবের আমলে তখন আদবানিজি ছিলেন স্বরাষ্ট্র মন্ত্রী, তখন মাত্র 52 কিলোমিটার জমি বুদ্ধদেব লোকটা ভালো ছিলেন, তিনি তখন দিয়েছিলেন। তারপরে তো আর কোনো ফেন্সিংই করা যাচ্ছে না। এই জন্য তো আমি বলছি bangladesh যদি না হতো, পাকিস্তান যদি থাকতো, আমাদের পশ্চিমবঙ্গের হিন্দুদের পক্ষে ভালো হতো। এই bangladesh টা হয়ে আমাদের সর্বনাশ হয়ে গেল। এই 71-এ bangladesh এর সময় প্রায় 2-3 কোটি মুসলমান এখানে আশ্রয় নিয়েছিল, হিন্দুদের বসে তাদের গিলিয়েছিল। তার মধ্যে 1 কোটির উপরে মুসলমানরা চলে যায়নি, সেগুলো এখন সংখ্যা বেড়ে হয়ে গেছে 3-4 কোটি টাকা, সারা ভারতবর্ষে ছড়িয়ে পড়েছে। আবার জিহাদি নেটওয়ার্কে তার রয়েছে।
যুক্ত আছে, যারা মুজিবরের মূর্তি ভেঙে ফেলে, তা তাদের মানসিকতা কী হতে পারে? 71-এ প্রায় 20 লক্ষ মেয়েকে, বাংলাদেশের মেয়েকে পাকিস্তানি সৈনিকরা রেপ করে গিয়েছিল। তাদের ছেলেমেয়েরা তো আজকে বয়স কত হবে তাদের? 40-42 বছর বয়স, বা তাদের জেনারেশনটা রয়েছে 20-21 বছর, কারণ অল্পতেই বিয়ে করে। পাকিস্তানি চিন্তা ভাবনা রয়েছে তাদের শরীরে, সে রেপের ফসল বা তাদের প্রজনীদের, যার ফলে একটা জিহাদি নেটওয়ার্ক পুরোপুরি চলছে। যদি পাকিস্তান থাকতো, এটা পূর্ব পাকিস্তান, তাহলে ফেন্সিংটা ঠিক মতো হতো।
আবাস যোজনা নিয়ে কেন্দ্রীয় সরকার টাকা দেয়নি এই অভিযোগ তুলেছিল মমতা বন্দ্যোপাধ্যায়। আমার বাড়ি প্রকল্প, নতুন প্রকল্প শুরু হলো 2026-এর জন্য, বিধানসভা ভোটের আগে নতুন স্ট্রোক।
দেখুন, আগে প্রথমে যেটা করতে হবে, কমিউনিস্টদের পাপের ফলে আজকে আমরা পশ্চিমবাংলার লোকেরা ভুগছি। প্রফুল্ল সেন বারবার বলা সত্ত্বেও কমিউনিস্টরা আমাদের এখানে পঞ্চায়েত সিস্টেমটাকে পলিটিক্যালাইজ করে গেছে। আপনি উড়িষ্যাতে পাবেন না, পঞ্চায়েতে তারা নির্দল চিহ্ন নিয়ে দাঁড়ায়, যে পার্টি যে সমর্থক হোক না কেন। রাজস্থানেও তাই, উত্তরপ্রদেশেও তাই, সব জায়গায় তাই। ওয়েস্ট বেঙ্গলে পলিটিক্যালাইজ করে গেছে, সিম্বলের আন্ডারে রাজনৈতিক দলগুলো এখানে প্রতিদ্বন্দ্বিতা করতে পারে, এবং যার সুযোগটা এতদিন ধরে কমিউনিস্টরা রয়েছে, তৃণমূল তাই নিচ্ছে। আজই ধরুন আমার বাড়ি সেন্ট্রাল টাকা দিক আর সরকার টাকা দিক, পঞ্চায়েতের মাধ্যমে হবে তো। তা যখন আপনি নির্দল প্রতীকে দাঁড়াচ্ছেন, তখন তো কোনো মানুষ সেই শাসক দল সেই চিহ্নটার পিছনে তো ছুটবে না, সেই ব্যক্তিটাকে ভালোবাসতে পারে। আমি বোঝাতে পারছি কথাটা? আর এই সুযোগটা নিয়ে পুরো করাপশন চালাচ্ছে। শুনুন, আমাদের পশ্চিমবাংলার মানুষরা এমনিতেই রয়েছে গরিব, তাই না? যদি আপনি ইন্ডেক্স দেখেন তাতে আমাদের অনেক আমরা নিচের স্তরে রয়েছি জিডিপি যদি দেখেন। তা সেক্ষেত্রে আপনার এখানটায় আমাদের গরিব মানে কি, গরিব ডাল ভাত খাবে, মাথা উঁচু করে চলবে। আর পলিটিক্যাল পার্টিগুলোর মধ্যে সব ভিখারি ঢুকে গেছে। তৃণমূলের মধ্যে, CPIM মধ্যে ছিল অল্প ছিল, তৃণমূলের মধ্যে এ থেকে জেড অব্দি সবই ভিখারি। ভিখারি মানে কি, কোটি টাকা থাকলেও হাত পা বেঁধে দিলেও ড্রেনে যদি 50 টাকা রাখেন জিপ দিয়ে সেটা তুলবে। তাই ভিখারিগুলো পুরো পঞ্চায়েত এবং কর্পোরেশনের মাধ্যমে সেন্ট্রাল গভর্নমেন্ট থেকে যে হাজার হাজার কোটি কোটি টাকা পাঠানো হচ্ছে, বাজপেয়ী আমল থেকে শুরু হয়েছে, মোদী সেটা পুরোপুরি ইমপ্লিমেন্ট করছে, সহস্র কোটি টাকা দিচ্ছে, সেই টাকাগুলো মানে বেশিরভাগ পোর্শনটাই ওদের পকেটে ঢুকছে। তাই এই ভিখারিগুলোকে হটানোর জন্য এই জেহাদি Mamata Banerjee সরকারকে অবিলম্বে হটানো দরকার আছে।
এখন পশ্চিমবঙ্গে মোটামুটি সব মানুষকে যদি প্রশ্ন করা হয় যে প্রিয় খাবার কি, বিরিয়ানির নামটা আগে আসবে। বিরিয়ানি নিয়ে আপনি বিতর্কিত একটা মন্তব্য করছেন।
এইখানটায় দেখুন, আপনি কিছুদিন আগে দেখেছেন যে পাঞ্জাবে হাইওয়েতে যখন পুলিশ রেড করেছে, তখন ওই মুসলিম দোকানগুলোতে যে সমস্ত খাবারগুলোতে তাতে প্রচুর মেডিসিন মিশিয়ে দিচ্ছিল ওরা, সেগুলোর সময় তাদের এ করেছে, নিশ্চয় দেখেছেন তো মিডিয়াতে এটা। তো বিষয়টা হচ্ছে যে মুসলিম সেখানে কি না হিন্দুরা যারা খেতে যাচ্ছে তারাই যাতে তাদের বাচ্চা না পারতে পারে সেই জন্য মেডিসিনগুলোতে ওদের মেশানো হতো। এখানে বিরিয়ানি যে সমস্ত দোকান চলছে সেগুলো জিহাদি, আমি বলছি না যে আছে, কিন্তু আমি বলছি যে তার জন্য তো ইন্সপেকশন করতে হবে। করবে কে? ফুড ইন্সপেক্টররা। ওয়েস্টবেঙ্গলে কোনো ফুড ইন্সপেক্টর রিক্রুট হয়েছে?
কেন হচ্ছে না? যে কজন বুড়ো হয়ে গেছে সেগুলোকে রেখে দিয়েছে, সেগুলো মাসোয়ারা পাচ্ছে, তার কমিশন উপরে নেতাদের দিচ্ছে, ব্যাস হয়ে যাচ্ছে। প্রত্যেকটা বিরিয়ানির দোকানে আপনার রেড করা উচিত। প্রথম কথা, সেখানটায় মাটন বলে তারা বাছুরের মাংস, গরুর মাংস দিচ্ছে, যাতে হিন্দুদের হিন্দুত্ব নষ্ট হয়। সেকেন্ড পয়েন্ট হচ্ছে, দেখছেন অনেকগুলোতে গরুর মাংস উদ্ধার হয়েছে। কিছুদিন আগে হাজি না কি একটা নাম ছিল, সেখানটায় নিউটনের কাছে পুজোর সময়। তো এক নম্বর হচ্ছে যে আমাদের হিন্দুদের হিন্দুত্ব নষ্ট করার জন্য একটা জিহাদি নেটওয়ার্ক হচ্ছে যে ওদেরকে গরুর মাংস খাইয়ে দাও। আর আমাদের সোকল সেকুলাররা যেগুলো কমিউনিস্টের সময় শুরু হয়েছে, সেই চিন্তা ভাবনায় ও খাচ্ছি খা। আপনি কোনো মুসলিমদেরকে আপনি কিন্তু বলতে পারবেন না যে শুয়োরের মাংস খা, যে সেকুলারিজমের ধ্বজা তুলছে সেও পারবে না। এই যে আপনার এখানকার যিনি কলকাতা মেয়র ছিলেন বিকাশ ভট্টাচার্য, তিনি যে আপনার ওই এর সঙ্গে, ওর নাম কি যেন, সেলিমের সঙ্গে বসে যে কলকাতা মনে আছে সে গরু মাংস খাওয়া, তা কোনোদিন সেলিমকে নিয়ে শুয়োরের মাংসের হিম্মত হয়নি ওনার।
হ্যাঁ
বলুন না খেতে, আমি স্পন্সর করবো, বলুন সেলিমকে নিয়ে শুয়োরের মাংস খেতে। আমি যখন সেকুলার গরুর মাংস খেয়েছি, শুয়োরের মাংস তো খেতে পারবে, সেলিম তো শুয়োরের মাংস খাবে। তা প্রত্যেকটা জায়গায় একটা ইসলামিক নেটওয়ার্ক রয়েছে, হিন্দুদেরকে গোমাংস খাইয়ে দাও। বিরিয়ানি দোকানে আপনি 8-10 বছর আগে বিরিয়ানি চলটা কিন্তু দেখেননি। এই তৃণমূল আসার পর হঠাৎ এমন একটা চলে গেছে, বাচ্চা থেকে বুড়ো অবধি সকলেই বাড়ির লোকেদের বলছে মা বিরিয়ানি খাবো, একটা পুরো চল এসে গেছে। এর ফলে যখনই আপনি গরুর মাংস খাচ্ছেন বা ওর সঙ্গে পয়জন খাচ্ছে, আপনার একই সেই চালটা চালছে কিনা আপনি কী করে বুঝবেন? যে কারণ হিন্দুরাই দেখবেন, হিন্দুরাই বেশি বিরিয়ানি খাচ্ছে, এবং ওর ফলে আপনার যে সংখ্যা যাতে না হয়, আজকে যে এত স্টেরিলিটি বেড়ে যাচ্ছে, এটা কারণ কিনা আপনি কি করে বুঝবেন? আমি বোঝাতে পারছি কথাটা?
হ্যাঁ।
তা তার জন্য তো এটা আমি বললে তো হবে না, তার জন্য তো ইন্সপেকশন করতে হবে। ফুড ইন্সপেক্টর তো প্রত্যেকটা জায়গায় স্যাম্পল নিয়ে তো ইন্সপেকশন করবে। কোথাও রেড হয়ে দেখেছেন বিরিয়ানি দোকানগুলো? এইটা রেড করা দরকার আছে। আর প্রত্যেকটা হিন্দুদের এই বিরিয়ানি খাওয়ার আগে ভাবতে হবে যে কী খাচ্ছি, কার থেকে খাচ্ছি। এটা কোনো সাম্প্রদায়িকতা নয়, এটা নিজেদের অস্তিত্ব লড়াই, স্ট্রাগল ফর এক্সিস্টেন্স, যে whether we will exist or not, আমরা বাঁচবো কি বাঁচবো না আমরা হিন্দুরা। কারণ আমরা আজকে হিন্দুরা সংখ্যাগরিষ্ঠ আছে বলেই আজকে এখানকার মুসলমান খ্রিস্টানদের ডেভেলপমেন্ট, আর মুসলিমরা যে সংখ্যালঘুগুলো বাংলা কি সংখ্যালঘু, এখানে 1% 0.5% খ্রিস্টান আছে, তাদের কোনো প্রবলেম নেই। এখানে 0.5% জৈন আছে, তাদের কোনো প্রবলেম নেই। 0.5% বৌদ্ধ আছে, তাদের কোনো প্রবলেম নেই। 2% শিখ আছে, তাদের কোনো প্রবলেম নেই। আর এখানে 35% মুসলিমরা ওয়েস্ট বেঙ্গল হয়ে গেছে, তাদের প্রবলেম, তাদের কোনো রাইটস নেই। হিন্দুরা রয়েছে বলে আজকে এই একই উপমহাদেশ, সে তিনটে টুকরো হলো। একটা টুকরো মানে আমরা এই হিন্দু প্রধান এই ভারতবর্ষ, আমরা এখানে পাচ্ছি কি, আমরা পাঠাচ্ছি মঙ্গল গ্রহের মানুষ, আর ওই দুটো যেটা মুসলিমরা রাজ করছে, ইসলামিক রাজ করছে, তারা পাঠাচ্ছে আমাদের দেশে মানুষ। That is the difference. এই জন্যই দেশের ডেভেলপমেন্টের জন্য আমাদের হিন্দুত্ব মেজরিটি থাকা দরকার আছে।
ঠিক আছে, এই জন্যই আমরা এতটা উদ্বিগ্ন যে আমাদের পরবর্তী প্রজন্ম, আমাদের তো বয়স হয়ে গেছে, আমরা কিছুদিন পর ফটো হয়ে যাবো, পরবর্তী প্রজন্ম তারা থাকবে কিনা, যাদের জন্য প্রত্যেক বাবা মা এত কষ্ট করে পয়সা ইনকাম করছে, সে সৎ উপায় হোক বা অসৎ উপায় হোক, তাদের জেনারেশন থাকবে কিনা। নেতাও তো তাদের ছেলে মেয়েদেরকে তারা বিদেশে পাঠিয়ে দেবে, কিন্তু এখানকার আপামর সাধারণ বাঙালি সমাজ এখানে বাঁচবে কিনা, তাদের কালচার থাকবে কিনা, তাদের কৃষ্টি থাকবে কিনা, যদি হিন্দু সংখ্যালঘিষ্ঠ হয়ে যায়। আজকে আপনি দেখুন না, দক্ষিণ চব্বিশ পরগনায় আজকে কী অবস্থা। 1981 সালে ওখানে হিন্দু ছিল 74.82%, 1981-এর সেন্সাস রিপোর্টে খুলে দেখবেন, আর 2011-এর সেন্সাস রিপোর্ট লাস্ট হয়েছিল, 2021-এ হয়নি তো করোনার জন্য। সেখানে হিন্দুর সংখ্যা কমে এসছে কত না 63.12%। তো আজকে তারপরে 14 বছরে আরও 5-6% কমে গেছে। অর্থাৎ কি এমন মিরাকল ঘটলো যে 75% হিন্দু থেকে আজকে 59%, 16% হিন্দু কোথায় গেল? 5টা হিন্দু রয়েছে, একটা হিন্দু কমে গেল। এখানে ধরুন 5টা মুসলমান রয়েছে, তাহলে এখানে একটা কমে গেল, একটা এখানে চলে এলো, তো ডিফারেন্স তো দুটো হচ্ছে। তা 16% হিন্দু কমে যাওয়া মানে তো 32% মুসলিম বেড়ে যাওয়া। আমরা একটা এমন জায়গায় চলে যাচ্ছি যেই জায়গাটা আজকে আপনারা এথনিক ক্লিনজিং হচ্ছে সাউথ 24 পরগনা জুড়ে, উত্তর 24 পরগনা জুড়ে, মালদা জুড়ে, মুর্শিদাবাদ জুড়ে। এথনিক ক্লিনজিং মানে পুরো জনগোষ্ঠীকে তারা শেষ করে দিচ্ছে। তারা এখানে ল্যান্ড জিহাদ করছে। দুটো ভাইয়ের মধ্যে ঝগড়া হচ্ছে, একটা ভাইকে 1 লাখ টাকার জমি সেখানে 10 লাখ দিয়ে দিচ্ছে, ওখানে ঢুকছে, গিয়ে পুকুরেতে গরুর মাথা ফেলছে, কমন পুকুর, বাকি হিন্দুরা সব 50,000 টাকা করে কাঠা বিক্রি করে দিয়ে চলে আসছে। একের পর গ্রামের পর গ্রাম, দক্ষিণ চব্বিশ পরগনা, উত্তর চব্বিশ পরগনা, মালদা, মুর্শিদাবাদ দেখবেন হিন্দু শূন্য হয়ে যাচ্ছে, সবাই শহর কেন্দ্রিক হয়ে যাচ্ছে। আর সে শহরের মধ্যেও ববি হাকিমের মতো লোক, সে আজকে মুসলিমদেরকে র্যান্ডম এনে এখানে পাসপোর্টের ব্যবস্থা করে দিচ্ছে, এখানে তাদের হকার করে দিচ্ছে, ইনকামের জায়গা করে দিচ্ছে, প্লাস তারা ইনকাম করে তারা বিভিন্ন মলের সামনে দাঁড়াচ্ছে, হিন্দু মেয়েগুলোর কাছে হিন্দু নাম নিয়ে গিয়ে তাদেরকে তারা প্রলোভিত করছে, তাদেরকে তারপরে নিয়ে গিয়ে হোটেলে যাচ্ছে, কনভার্ট করাচ্ছে, তার সঙ্গে রেপ ড্রাগটাও দিয়ে দিচ্ছে কোল্ড ড্রিঙ্কসের মাধ্যমে। সেটা খেলেই তো সেই ছেলেটার পিছন পিছন করবে মেয়েটা, তারপর তাকে হোটেলে নিয়ে গিয়ে তার সঙ্গে ফিজিক্যাল করছে, তারা বলছে আমি মুসলমান হয়ে তুমি ঘেন্না করছো। কে কাকে হিন্দু মুসলিম বলে বিয়ে করলো সেটা বড় কথা না, কিন্তু একজনকে ছলে বলে কৌশলে তাকে যে মোটিভেট করে তাকে মুসলিম ধর্মে নিয়ে যাচ্ছে, নিজে কিন্তু হিন্দু হচ্ছে না, নিজে হিন্দু হচ্ছে না। আর পৃথিবীর ইতিহাস বলে যার মা হিন্দু, যার বাবা মুসলমান, সে হয় বেশি সাম্প্রদায়িক। ববি হাকিম তারই প্রমাণ, যত নবাব আছে তারই প্রমাণ।